বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছেন ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের কর্মকর্তারা বলছেন, চলতি মাসের শুরুতে কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী ৪৭ বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ফলে ৩৮ ফিলিস্তিনি নিহত এবং ১৪৩ জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সরকার বলছেন, গাজা ও মিশরের মধ্যবর্তী রাফা সীমান্ত ক্রসিং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে জিম্মিদের মরদেহ উদ্ধারের যথেষ্ট পদক্ষেপ না নেয়ার অভিযোগ করেছেন। কিন্তু হামাস এরই মধ্যে আরও দুই জিম্মির মরদেহ ফেরত দিয়েছে। হামাস বলছেন, নেতানিয়াহু যুদ্ধবিরতির চুক্তি ব্যাহত করার জন্য তুচ্ছ অজুহাত কাজে লাগাতে চাচ্ছেন। যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, তুরস্ক মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতি কার্যকর হলেও এখনও বন্ধ রয়েছে লাইফলাইন খ্যাত রাফা ক্রসিং। গাজা শহর থেকে প্রায় ৩০ থেকে ৩৫ মিটার দক্ষিণে মিশরের সীমান্তে অবস্থিত এই চেকপোস্ট মাত্র ৩০০ মিটারের একটি রাস্তা। তবে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ এবং ত্রাণ পৌঁছানোর প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার এই Rafah crossing.
Nusrat Jahan, FVN News Desk.